আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ২০২৫ সালে ফুরাতে নদীর বর্তমান অবস্থা। গত ২ বছরে এটা স্পষ্ট যে ইউফ্রেটিস নদী থেকে পানির স্তর কিভাবে আলাদা হয়েছে। ইউফ্রেটিস তুরস্ক থেকে সিরিয়া এবং তারপর ইরাকে চলে গেছে যতক্ষণ না এটি ইরাকের শাট আল আরবের টাইগ্রিসে যোগ দেয়া। সিরিয়ার সরকার তুরস্কের বিরুদ্ধে সিরিয়ানদের ইউফ্রেটিস নদীর পানির অংশ থেকে বঞ্চিত করার অভিযোগ করেছে। তুরস্ক সিরিয়ায় পানির প্রবাহ ৫০০ থেকে ২০০ ঘনমিটার প্রতি সেকেন্ডে কমিয়েছে, ইউফ্রেটিস বাঁধে বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দিয়েছে এবং আসাদ হ্রদের প্রচণ্ড ক্ষয় ছাড়াও সেচ ও পানীয় জলের হ্রাস ঘটেছে। ইরাকি কর্মকর্তারা শুকনো দেশে ঘাটতি কমাতে জরুরি পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর পানির স্তর, যার প্রধান জল তুরস্কে উৎপন্ন হয়, সাম্প্রতিক দিনগুলিতে ৩০% নেমে গেছে, ইরাকের জল সম্পদ মন্ত্রণালয় বলছে। নাজাফের ফোরাত নদীতে মাছ চাষের পুকুর। রয়টার্স। ২০২৫ সালের জুনে বাগদাদের পূর্বে দিয়ালা নদীর দুষ্প্রাপ্য জলে একজন রাখাল তার মহিষকে শীতল হতে দেখছে। উত্তর ইরাকের সালাহদ্দিন প্রদেশে মাকুল বাঁধের কাছে টাইগ্রিস নদীর উপর একটি সেতু বিস্তৃত। ২০২৫ সালের অক্টোবরে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত কেরে কোজাকের কাছে ফোরাত নদীর শুকনো তীরে একটি নৌকা পড়ে আছে। রয়টার্স। উত্তর ইরাকি শহর দোহুক থেকে ৫০ কিলোমিটার পশ্চিমে বাজিত কান্দালা গ্রামে এই টাইগ্রিস নদী। ইরাকের টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর জলের স্তর, যার প্রধান জল তুরস্কে উৎপন্ন, সাম্প্রতিক দিনগুলিতে ৩০% কমেছে, ইরাকের জলসম্পদ মন্ত্রণালয় অনুসারে। ইরাক দীর্ঘদিন ধরে তুরস্কের বিরুদ্ধে ঘনিষ্ঠতার থেকে বর্তমান সময়ের মধ্যে নির্মিত বিশাল বাঁধের নেটওয়ার্কে পানি আটকে রাখার অভিযোগ করে আসছে। তারপর থেকে উভয় নদী থেকে প্রবাহ প্রায় ৪০% হ্রাস পেয়েছে। ইরাকের মিঠা পানির একটি উল্লেখযোগ্য শতাংশ কেটেছে, যদিও জলবায়ু পরিবর্তনকেও পতনের জন্য দায়ী করা হয়েছে। টাইগ্রিসের সবচেয়ে বড় বাঁধগুলির মধ্যে একটি, ইলিশু বাঁধ, ১০ বিলিয়ন ঘনমিটারেরও বেশি জল ধারণ করতে পারে, যখন নদীটির বার্ষিক প্রবাহ প্রায় ২৭ বিলিয়ন ঘনমিটার, যদিও খরার সময় এটি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। ইউফ্রেটিসের উপর তুরস্কের আত্মাতুর্ক বাঁধে ২৭ বিলিয়ন ঘনমিটারের আরও বড় ক্ষমতা রয়েছে, যা নদীর বার্ষিক প্রবাহের আয়তনের কাছাকাছি। তুরস্ক উভয় বাঁধের মাধ্যমে জল ছেড়ে দেয়, জলবিদ্যুৎ কেন্দ্রগুলিকে শক্তি দেয় এবং দাবি করে যে বাঁধগুলি ইরাকের জল সরবরাহ সংরক্ষণ ও নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ, যার বেশিরভাগই দুটি মহান নদী থেকে আসে। কিন্তু বাঁধের সমালোচকরা কয়েক দশক ধরে উভয় নদী থেকে পানি প্রবাহের তীব্র হ্রাসের কথা উল্লেখ করেছেন। তুরস্ক আরও বলেছে যে ইরাকের জরাজীর্ণ জলের অবকাঠামো এবং কৃষির জন্য অযথা বন্যা সেচ অপ্রয়োজনীয় জলের ক্ষতির দিকে পরিচালিত করে। ইরাকি সরকার স্বীকার করেছে যে ইরাক কয়েক দশকের সংঘাত থেকে পুনরুদ্ধার করছে। পানি মন্ত্রী দক্ষিণ প্রদেশের পরিস্থিতির জন্য প্রতিবেশী তুরস্ক থেকে ইরাকে কম পরিমাণে জল পৌঁছানোর জন্য দায়ী করেছে। এটি একটি বিবৃতিতে বলেছে, এটি দেশের পানির রিজার্ভের তীব্র হ্রাসের সূত্রপাত করেছে। রোববার পানি মন্ত্রণালয়ের মুখপাত্র খালেদ জামাল বলেছেন, ইরাক টাইগ্রিস ও ইউফ্রেটিস থেকে যে পানি প্রত্যাশিত ছিল তার মাত্র ৩০% পাচ্ছে। রোববার এএফপি জানিয়েছে, মসুল, দুকান এবং দারবান্দিখানের উত্তরাঞ্চলীয় এলাকায় ইরাকি বাঁধ থেকে পানি ছাড়ার মাধ্যমে কর্তৃপক্ষ মাত্রা বাড়াবে। আগামী ২ দিনের মধ্যে ইতিবাচক ফলাফল হওয়া উচিত, তিনি বলেছিলেন। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন।